বলার তো অনেক কিছুই ছিল এবং ওটা মিন করেই বলেছিলাম, কারণ এগেইন আলহামদুলিল্লাহ, but I want to stay humble. I don't want to get offensive because this is not the right stage. বলার অনেক কথা ছিল এবং ওটা আমি মিন করেই বলেছিলাম। ইনশাল্লাহ রাইট টাইমে যদি অপরচুনিটি আসে আমি অবশ্যই বলবো। যে জিনিসগুলো আমার সাথে হয়েছিল, হয়েছে, অবশ্যই আমি বলবো ইনশাল্লাহ। আমার লাস্ট বলে প্ল্যানিং ছিল, কারণ আমি জানি যে হয়তো বা ও ইয়র্কারই ট্রাই করবে। আমার ছিল যে যেহেতু মিড উইকেটার এটা ছিল না, আর লং অন ছিল প্রবলি হাফ ওয়েতে, তো if I get opportunity তো I'll go big, but এক বলে এক run, it's very easy to say a lot of things, but deliver করতে পারা না পারা এটা অনেক সময় হয়, অনেক সময় হয় না। মানুষ অনেক সময় ক্রিকেট ভাবে যে খুব সহজ, আর স্পেশালি যারা টি-20তে লেট মিডল অর্ডার ব্যাটিং করে তারা খুব ভালো করে জানে যে তাদের পজিশনটা কত ইম্পর্টেন্ট এবং কতটুকু dangerous. It's not easy to be successful in that position continuously, but আপনি যদি টিমের জন্য যতটুকুই করার চেষ্টা করেন, অ্যাট টাইমস আপনি সাকসেসফুল হবেন, at times you will be on the failure side, but it happens, so it's fine. আপনি আলাদা ফোন দিন, অসুবিধা নেই। হ্যাঁ, আমি দেখছিলাম এবং I was really shocked. I was really shocked because I feel last 2 years, even last 3 years, so যদি আপনি if you get the performance data graph, I think probably even a lot of national player wasn't near my stats in place of strike rate, average, runs. So ঠিক আছে, it's fine. আর আল্লাহর রহমতে আমিও সবসময় ওই জায়গায় থাকি, ওই পার্টিকুলার টাইমে থাকি, এটা আলহামদুলিল্লাহ। অ্যাকচুয়ালি আমি খুব একটা আউটস্পোকেন না, আপনারা সবাই জানেন আমি খুব একটা আউটস্পোকেন না। তো এই জন্য আমি প্রথমে বললাম যে I really need to stay humble, এবং আমি চাই আমি হাম্বল থাকতে, এটাই আমি পছন্দ করি, কারণ আল্লাহ ওই জিনিসটা পছন্দ করে এবং I truly believe কথা বলে তো লাভ নেই, যদি উপরওয়ালা যদি সম্মান দেন তাহলে তো ওই সম্মান কেউ আটকায় রাখতে পারবেন না। তো এটা আমি বিশ্বাস করি, মনে প্রাণে বিশ্বাস করি এবং আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক সময় এরকম আমার লাইফের স্টেজে অনেকবারই হয়েছে, ন্যাশনাল টিমে হয়েছে, ফ্র্যাঞ্চাইজ ক্রিকেটেও হয়েছে, but then again Allah has saved me a lot of times.
I'm absolutely fine. I'm absolutely fine. Anybody can criticize anyone. আপনাদের কাজ হচ্ছে রিপোর্ট করা, আপনারা একটা জিনিস নিয়ে অ্যানালাইসিস করবেন, আপনারা বলবেন। বাট then again আমার কাছে মনে হয় সব কিছুরই একটা লিমিট থাকে এবং অ্যাট টাইমস আমি বিশ্বাস করি যে ওই লিমিটটা সবাই ক্রস করে ফেলে এবং অনেক সময় আমি মনে করি যে হয়তোবা অনেক প্লেয়ার এই ক্রিটিসিজমটা অনেক সময় হয়তোবা অ্যাকসেপ্ট করতে পারে না, বা হয়তোবা অনেক সময় তাদের হয়তোবা একটা মনোবলেও হয়তোবা কিছুটা চির ধরায়। বাট দিন শেষে তো আপনি জানেন আপনার কতটুকু অ্যাবিলিটি আছে এবং I truly believe যে কেউ যদি তার কাজের প্রতি বিশ্বাস রাখে, সৎভাবে কাজ করে, today or tomorrow Allah result দেবে। আমি যদি বলি এখন যারা লেট মিডল অর্ডার বাংলাদেশ টিমে ব্যাটিং করছে, জাকের ব্যাটিং করে, আরও অনেকেই ব্যাটিং করছে, it's not easy, it's really tough, specially T20 ক্রিকেটে আপনি গিয়েই প্রথম বলে 6 মারা, 4 মারা, it's not that easy. এবং we are not like gigantic big hitters, we need a bit of time to get in, get our eye in. তারপরে হয়তো আমরা আমাদের match up, right match up অনেক সময় পেলে, but you still need to think যে আপনি কাকে মারতে পারবেন, you need to analyse. তো এই জিনিসগুলোও ম্যাটার করে। But all I can say, যারাই ফ্র্যাঞ্চাইজ ক্রিকেট বা ন্যাশনাল টিমে, স্পেশালি আমি ন্যাশনাল টিমে যারা খেলে এই রোলটাতে, আমি মনে করি যে তাদেরকে ম্যানেজমেন্ট এবং টিমের থেকে ওই আস্থাটা দেওয়া প্রয়োজন যে আপনি এখানে ফেল করতেই পারেন। It's easy to fail, I think, but it's really hard to get that success rate going. তো তারা যেন ওই আস্থাটা সবসময় রাখে, স্পেশালি যারা 5, 6, 7-এ ব্যাটিং করে।